ওকে, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গাজীপুর জেলার শ্রীপুর থানার মাওনা ইউনিয়নের সিঙ্গারদিঘি গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামের মিল্কি মো ডেইরি ফার্মে। এই মুহূর্তে আমরা রয়েছি মিল্কি মো ডেইরি ফার্মের ছাগলের খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে বেশ সুন্দর সুন্দর কিছু ছাগল রয়েছে। এগুলো হচ্ছে হানসা জাতের ছাগল, মূলত এটা একটা পাকিস্তানি ব্রিড। ওনারা দীর্ঘ দশ বছর পূর্বে মাত্র তিনটি ছাগল দিয়ে এই খামারে যাত্রা শুরু করেন এবং সফলতার সাথে এই ছাগলটি কিন্তু ওনারা লালন পালন করে আসছেন। আমরা প্রায় এক বছর পূর্বে এই ফার্মে এসেছিলাম, তখন ওনারা ওনাদের ফার্ম থেকে কিছু বাচ্চা বিক্রি করেছিলেন। তো আমরা জানতে পেরেছি যে ওনারা ওনাদের ফার্ম থেকে খুব সুন্দর সুন্দর কিছু খাসি বাচ্চা বিক্রি করবেন, যেগুলো দুই হাজার চব্বিশ কুরবানির উপযোগী। তো আপনারা যারা শৌখিন ক্রেতা রয়েছেন, আপনারা যারা খুব সুন্দর সুন্দর কুরবানির জন্য খাসি বাচ্চা সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু এখান থেকে কিছু খাসি বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এবং আপনাদেরকে আমরা আরও জানার চেষ্টা করব এই যে ভাইয়েরা এখানে সফলতার সাথে এই ছাগলগুলো লালন পালন করতেছেন, এই ছাগলগুলো ওনারা কীভাবে লালন পালন করতেছেন এবং আপনারাও যদি ছাগল পালন করে সফলতা লাভ করতে চান, কিভাবে ছাগল পালন করলে আপনারা সফল হবেন সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা কথা বলি সানি ভাইয়ের সাথে এবং আপনাদেরকে ছাগল লালন পালন সব বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম সানি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সানি ভাই আবারও চলে আসলাম আপনাদের ছাগলের খামারে।
জি ভাই,
কি অবস্থা এখন ভাই খামারের?
আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, এখন কতগুলো আছে ছাগল?
ছাগল আছে প্রায় তিরিশটার মতো।
তিরিশটা। আচ্ছা, আগে থেকে কিছু কম দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, আমাদের আপনার যে কিছু খাসি কুরবানিতে বিক্রি হয়ে গেছে, কিছু পাটা ছিল বেশি আমার, ওইগুলো বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এখন টোটাল তিরিশটা আছে, ছোট বড় মিলিয়ে।
টোটাল তিরিশটা আছে। জি জি।
সবগুলো তো হানসা জাতের ছাগল না?
হ্যাঁ, সবগুলো হানসা, বাট দুইটা হরিয়ানা ছিল আমার কাছে।
দুইটা।
জি
আচ্ছা আচ্ছা, তো সানি ভাই একটু এই ছাগলগুলো লালন পালন সম্পর্কে জানতে চাই। আপনারা তো দীর্ঘদিন যাবত এই ছাগলগুলো লালন পালন করতেছেন, কিভাবে করতেছেন?
জি আলহামদুলিল্লাহ। লালন পালন বলতে গেলে আমরা বিগত প্রায় দশ বছরে আমাদের তিনটা ছিল, একটা পাটা ছিল আর দুটা পাটি ছিল। দশ বছরে প্রায় আমরা এই জায়গায় আসছি, এর মধ্যে বিক্রি করছি, নিজেরা কুরবানি দিছি, সব মিলায়া কিছু মারা গেছে, সব মিলে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আসছি।
হুম হুম
বেসিক্যালি ছাগলের তো বেশি কিছু নাই, যা আসলে আপনি টানাটা যদি রিকভারি করতে পারেন, ঠান্ডা না লাগে, নিয়মিত পিপিআর ভ্যাকসিন দিলেন, একটা ঘাস খড় এগুলো গরু যেভাবে আমরা ঠিক লালন পালন করি অন্য গবাদি প্রাণীর মতোই এগুলো সেম। আমরা দুই বেলা ঘাস খাওয়াচ্ছি, রাত্রেবেলা অল্প কিছু দানা দিই।
আচ্ছা আচ্ছা, দুই বেলা ঘাস।
জি,
আচ্ছা, ঘাসগুলো কখন কখন দিচ্ছেন?
ঘাস সকালে দিচ্ছি এবং দুপুরে দিচ্ছি।
দুপুরে।
জি, আমরা আপনার দিই এটা হচ্ছে নেপিয়ার ঘাস।
কি ঘাস খাওয়াচ্ছেন আপনারা?
নেপিয়ারটা নরম ঘাস, তো ছাগল আবার নরম ঘাসগুলো পছন্দ করে, সেই জন্য জার্মান বা নেপিয়ারটা ভালো।
নেপিয়ার। আচ্ছা আচ্ছা
সবচেয়ে ভালো জার্মানটা হলে, জার্মানটা নরম হয় বেশি, ছাগলে খায় বেশি।
আচ্ছা আচ্ছা, তারপরে নেপিয়ারটাও সে ভালোই খাচ্ছে নাকি?
হ্যাঁ, নেপিয়ারটাও খাচ্ছে
আচ্ছা, তাহলে আর দানাদার দিচ্ছেন এক বেলা রাতে?
একবেলা রাতে।
এক একটা ছাগলকে কি পরিমাণ দানাদার দিচ্ছেন আপনারা?
এই যেমন এই ছাগলটা লাইভ ওয়েট আছে প্রায় পঁয়তাল্লিশ কেজি, এটা খাসি, হানসা খাসি।
হুম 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 হুম
তো এটা আপনার আমি সর্বোচ্চ এক কেজির মতো দানাদার দিই, আটশো গ্রাম থেকে এক কেজি প্রতিদিন।
এক কেজির মতো প্রতিদিন। আচ্ছা, দানাদার মধ্যে কি কি আইটেম থাকতেছে ভাই?
আর গমের বসি আর ডাবলি, হ্যাঁ ডাবলিটাই বেশি খাওয়াই আমরা, গমের বসিটা কম, ডাবলিটা ইউজ করি বেশি।
এই দুইটা আইটেমই থাকতেছে। আচ্ছা আচ্ছা। তো সানি ভাই, আপনি যেটা বললেন যে পিপিআর এর ভ্যাকসিনটা নিয়মিত করলে হয়, ঠান্ডার দিকে একটু সতর্ক থাকলেই হয়।
জি জি। যেমন এখানে আপনার শীতকাল, এখন চারদিক দিয়ে আপনি একটু পর্দা নামিয়ে দিবেন যাতে ঠান্ডা বাতাসটা না লাগে।
হুম হুম
আর আমার ঘরটা দেখা দেবো না, আমাদের ঘরটা কিন্তু আপনার ফ্লোর থেকে ছাগলের ঘরটা প্রায় দুই ফিট উঁচুতে, নিচে ফ্লোরে গ্যাসটা যেন না ওঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে ছাগলের বাসস্থানটা সবসময় এইভাবেই করা উচিত যে ফ্লোর থেকে তিন ফিট সাড়ে তিন ফিট উঁচু রাখা উঁচু রাখা উচিত, যাতে গ্যাসটা যে তাদের এই যে প্রস্রাব থেকে যে গ্যাসটা হয় সেই গ্যাসটা যেন তাদের নাকে না যায়।
হ্যাঁ, উঁচু জায়গায় ফ্লোর থেকে যেন ফ্লোরের টানাটা তার উপরে না ওঠে। জি জি, শরীরে না না লাগে।
আচ্ছা আচ্ছা। আর এই যে পিপিআর এর ভ্যাকসিনটা আপনারা কতদিন পর পর করতেছেন?
ছয় মাস পর পর।
শুধু কি পিপিআর এর ভ্যাকসিন করেন না আরো কোনো রোগের জন্য ভ্যাকসিন?
না, শুধু পিপিআর ভ্যাকসিনই করি।
শুধু পিপিআর এর করতেছেন।
জি,
আর কৃমির ওষুধ খাওয়াচ্ছেন কতদিন পর পর?
কৃমি ওষুধ আপনার তিন মাস পর পর।
তিন মাস পর পর।
জি।
আচ্ছা সানি ভাই, আমরা অনেকের কাছ থেকে শুনি যে ছাগল হুটহাট করে মারা যায়, আপনাদের ফার্মে কিরকম হয়েছে কিনা যে হুটহাট করে ছাগল মারা যাচ্ছে?
না, আলহামদুলিল্লাহ আমাদের বিগত চার পাঁচ বছরে আমাদের ছাগল মারা যায়নি, যেহেতু আমরা ভ্যাকসিনেশন এবং ছাগলগুলো একটু প্রপারলি দেখি। যেমন ওয়েদার সাথে সাথে ছাগলগুলো একটু পরিবর্তন আসে জলবায়ুর সাথে, তখন ওইভাবে দেখতে হয়। যখন যখন গরম বেশি তখন দেখা গেছে যে আপনার একটু ফ্যান ট্যান দিলেন, আবার শীতের সময় ঠান্ডা না লাগে ওদিকটা খেয়াল করলেন।
হুম হুম
মানে ছাগল মারা যায় কোনো কোনো রিজনে, কোনো কারণ ছাড়াই কোনো কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রকৃতি সবসময় তার প্রকৃতির সাথে মিলিয়ে চলতে হবে। এখন ঠান্ডার সময় ছাগলগুলো তো বাইরে রাখলে হবে না, এখন যেহেতু ঠান্ডা ওয়েদার তারা ঠিক সেভাবে রাখতে হবে।
আচ্ছা। হুম হুম
যেন সকালবেলা ছেড়ে দিচ্ছি দশটার দিকে, আমরা দশটা থেকে তিনটা পর্যন্ত রোদ্রের মধ্যে থাকবে, খেলাধুলা করবে।
হুম হুম
আবার তিনটা বিকাল তিনটা হয়ে গেলে আমরা ঘরে উঠায় দেবো।
আচ্ছা আচ্ছা। তাহলে এই দশ বছরের মধ্যে আপনারা সবচেয়ে বড় সমস্যাটা পেয়েছেন কি ঠান্ডার সমস্যা?
ঠান্ডায় ছাগলের একটু ঝামেলা বেশি, ওই সময় একটু দেখে নিতে হবে।
আচ্ছা, এছাড়া আর মেজর কোনো সমস্যা পান নাই?
না, এসবের মধ্যে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তাহলে এই যে যারা বলতেছে আসলে ছাগল পালন করে লস হয়, তারা কি তাদের মানে ম্যানেজমেন্টের কারণে বা অন্য কোনো কারণে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে আপনি মনে করেন?
হ্যাঁ অবশ্যই, কারণ আমার এখানে আছে হানসার ব্রিড, বর্তমানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে এক্সপেন্সিভ ব্রিড হচ্ছে হানসা। আপনি দেখেন আমার কাছে যে হানসাগুলো আছে কারো কাছে এত হানসা আছে বলে মনে হয় না। এখন তাও কম, কুরবানিতে বিক্রি করছে না, আমার আরও ছিল প্রায় চল্লিশের উপরে আমার কাছে হানসা ছিল।
হুম হুম হ্যাঁ, যখন আসছিলাম তখন কিন্তু আমি নিজে অবাক হয়েছিলাম যে আপনাদের কাছে এত পরিমাণে হানসা ছাগল দেখে।
হ্যাঁ, চল্লিশটার উপরে আমার হানসা ছিল।
হুম হুম
এর মধ্যে খাসি বিক্রি করছি, নতুন বাচ্চা বিক্রি করছি, সব বিক্রি করে আমার কাছে ত্রিশটার মতো আছে। তো আমি যদি এই ব্রিডটা নিয়ে কাজ করি, আমার এই ব্রিডে পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। মধ্যে দুটো আপনার নিয়েছিলাম, হরিয়ানা নিয়েছিলাম দুইটা শখ করে পালার জন্য, কিন্তু ওটি দেখা গেছে যে আপনার পাটাটা আমার মারা গেছে।
হুম হুম
পাটা মারা যাওয়াতে আবার চিন্তা করলাম যেহেতু আমার হানসা, তো আমি ক্রস ব্রিডে যাবো না, এই দুটো আমি সেল করে দেবো, মানে হরিয়ানা দুটো আমি সেল করে দেবো।
আচ্ছা আচ্ছা, এই যে পাঠাটা মারা গিয়েছে এর কারণ কি ছিল?
ওটা আনার সময় মারা গেছিলো।
আনার সময়?
জি, গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়াতে এটা সমস্যা হয়েছিল।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, এমনিতে কোনো সমস্যার কারণে যায় নাই।
না না না, তিনটা একসাথে আসছিল, তখন গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়াতে ওই দুটা পাটা মারা গেছে। আমি চিন্তা করলাম যেহেতু আমি হানসার সাথে এটা ক্রস করাই তাহলে এটা আবার আপনার জাত ঠিক থাকবে না, এবং ভালো হরিয়ানা আমি পাচ্ছিও না, কারণ ইন্ডিয়া বর্তমানে ছাগল ছাড়তেছে না বা আসতেও আসে না বর্ডারে, যার ফলে আমি তার জন্য আর এটা আর নেই নাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
শুধু হানসা নিয়ে আমি কাজ করবো, আমি আর হরিয়ানাতে যাবো না, ও দুটো আমি সেল করে দেবো।
আচ্ছা। তো সানি ভাই, এই যে ছাগলগুলো দেখাশোনা করার জন্য কজন লোক রেখেছেন আপনারা?
একজন আমার ছাগল আর দুম্বার জন্য একজন।
একজন। ছাগল এবং দুম্বার জন্য।
জি
আচ্ছা আচ্ছা। সামগ্রিকভাবে জানতে চাই কেমন আছেন ভাই এই ছাগল এবং দুম্বা পালন করে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
জি
আচ্ছা আচ্ছা। তো ভাই ইতিপূর্বে যখন আসছিলাম তখন তো কিছু পাঠা এবং কিছু ছাগল বিক্রি করেছিলেন, এবার আপনাদের কাছে কিরকম ছাগল রয়েছে বিক্রি উপযোগী?
বিক্রির উপযোগী আমি আপনার এবার পাঁচটা খাসি বিক্রি করবো। ওই যে হানসাগুলো যে এরকম, হ্যাঁ পাঁচটা খাসি বিক্রি করবো, যারা সামনে কুরবানির জন্য নিতে চায় এই খাসিগুলো রেডি করতে পারবে।
পাঁচটা খাসি? হুম হুম
আর আপনার দেখা যাচ্ছে আপনার কিছু দুটা ওই হরিয়ানা দুটা পার্টি আছে ফিমেল, ওই দুটা ফিমেল বিক্রি করবো।
হুম হুম ওকে ওকে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা দুই হাজার চব্বিশ কুরবানির জন্য এক্সক্লুসিভ খাসি আমি বলবো, কারণ এরকম সুন্দর সুন্দর খাসি কিন্তু সচরাচর খুব কমই পাওয়া যায়। আর বিশেষ করে এটা হচ্ছে পাকিস্তানি হানসা না ভাই?
জি পাকিস্তানি হানসা, আমাদের ইন্ডিয়া থেকে আনা, ইন্ডিয়া থেকে আনা ছাগল, পাকিস্তান।
আচ্ছা, এই ছাগল কিন্তু ইন্ডিয়া থেকে আনা, কিন্তু মূলত যাত্রা পাকিস্তানি। ওকে ওকে। তো পাঁচটা খাসি রয়েছে।
পাঁচটা খাসি আছে।
আচ্ছা, আপনারা যারা কুরবানির জন্য খাসি সংগ্রহ করতে চান আপনারা কিন্তু এক্সক্লুসিভ খাসিগুলো সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা একটু আপনাদেরকে ছাগলগুলো দেখানোর চেষ্টা করি। ভাইয়ের হাতে যেটা রয়েছে এটা তো বিক্রি হবে নাকি?
হ্যাঁ এটা বিক্রি হবে, এটা ওটা খাসি।
আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
এটা বয়স আছে আপনার আট মাসের মতো।
বয়স হচ্ছে আট মাসের মতো।
জি
বডি ওয়েটটা কেমন হবে?
এটা বডি ওয়েট পঞ্চাশ কেজির মতো।
পঞ্চাশ কেজির মতো।
জি
আচ্ছা আচ্ছা। এই খাসিটার প্রাইস কেমন?
প্রায় সেটা আপনার আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ ভাই। আচ্ছা দাম দেবো না, সবগুলো আমি আলোচনা সাপেক্ষে রাখছি, যার প্রয়োজন সে খামার রাখবে।
আলোচনা এই আচ্ছা, যেহেতু দামের জন্য অনেকে নেগেটিভ কমেন্ট, সেজন্য দাম বলতে চাচ্ছেন না।
জি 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 এক্স্যাক্টলি।
ওকে, তো চলেন আপনার অন্য যে খাসিগুলো রয়েছে সেগুলো একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ
তো সানি ভাই, এদিকে মাশাআল্লাহ আরো দুইটা খুব সুন্দর সুন্দর খাসি বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ দুটা খাসি আছে।
এগুলো কি চব্বিশ কুরবানির উপযুক্ত?
হ্যাঁ চব্বিশ চলবে, এগুলো সাত আট মাস করে বয়স, তো এক বছরে আমরা কুরবানি হয়, তাহলে আট মাস হলে চার মাস আছে, যেহেতু ঈদের আছে সাত মাস, সুতরাং আলহামদুলিল্লাহ পারফেক্টলি কুরবানি হবে।
হুম হুম।
বাট একটু বেশি লং টাইম পালতে পারলে এগুলো গ্রোথ আসে ভালো, কারণ আমি আপনার লাস্ট যেটা করছিলাম সেটা আমার একশো ত্রিশ কেজি লাইভ ওয়েট আসছিল, দুই বছর সময় লাগছিল।
আচ্ছা, কুরবানি আস্তে আস্তে কেমন ওজন হতে পারে এই খাসিগুলোর?
কুরবানি আসতে আসতে সত্তর পঁচাত্তর কেজির মতো চলে যাবে।
সত্তর পঁচাত্তর কেজি।
জি
তাহলে তো মাশাআল্লাহ অনেক বড় খাসি হয়ে যাবে।
জি জি এখনই তো প্রায় চল্লিশ প্লাস আছে সবগুলো, চল্লিশ পঁয়তাল্লিশ এরকম আছে।
ওকে ওকে। সানি ভাই, এই খাসিটা তো দেখতেছি বেশ অ্যাগ্রেসিভ।
হ্যাঁ এটা একটু নাড়াচাড়া বেশি করে।
<laughs> এটা কি যাচ্ছে না এটাও বয়স কম?
না এই সবগুলো একসাথে, সবগুলো একসাথে বাচ্চা।
একসাথেই?
এখন আপনার মূলত খাসি বিক্রি করার রিজন হচ্ছে এটাই, আমার আবার আবার বাচ্চা ডেলিভারি হবে, আমার সবগুলো ছাগল প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা আলহামদুলিল্লাহ আমার সবগুলো বাচ্চা দিচ্ছে, তো বাচ্চা দিলে আমার জায়গার প্রয়োজন। আর আমাদের তো মূলত সিস্টেম হচ্ছে আমাদের একটা লিমিট আছে, আমরা ত্রিশ পিস পঁচিশ পিস এর উপর আমরা রাখি না, কারণ জায়গা দিতে হয়।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা এত বড় করার ইচ্ছা নেই, তো শখের বসে করা এগুলো, যখন আমাদের প্রয়োজন হয় তখন আমরা ছেড়ে দিই আর কি। আমার ইচ্ছা ছিল কুরবানি পর্যন্ত রাখার, কিন্তু আমার নতুন সবগুলো ছাগল আপনি দেখতে পাচ্ছেন সবগুলো প্রেগনেন্ট।
ঠিক। হুম হুম হুম
তো প্রেগনেন্ট হলে আমার সবগুলো বাচ্চার জন্য জায়গা দিতে হবে, এই জন্য আমার চিন্তা ভাবনা যে আমি ছেড়ে দেবো।
ঠিক আছে। তো সানি ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু খাসি ছাগল দেখলাম, যে ছাগলগুলো আসলে আশা করি যারা শৌখিন ক্রেতা রয়েছে তারা দেখলেই আপনাদের কাছ থেকে নেওয়ার আগ্রহ প্রকাশ করবে।
হ্যাঁ ইনশাল্লাহ। জি জি
তো তারা যদি কুরবানির জন্য সংগ্রহ করতে চায় এখনই, সেটা কিভাবে সংগ্রহ করতে পারবে?
হ্যাঁ, যদি সংগ্রহ করতে চাই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমাকে ফোন দেবেন। আপনার যে খাসিটা পছন্দ হয় প্রয়োজনে লাইভের সহ আমি ভিডিও করে দিয়ে দেবো, আপনি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি সেখান থেকে পছন্দ করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, তো ভাই আরেকটা বিষয় জানা ছিল যে অনেকেই তো আসলে পালন করতে পারবে না, সেক্ষেত্রে কি বুকিং করে রাখলে লালন পালন করে দেওয়া সম্ভব?
হ্যাঁ, যদি কেউ এবার নিতে চায় যে কুরবানি পর্যন্ত আমার বুকিং দিয়ে রাখবে ইনশাল্লাহ আমি দেবো, দেবো ইনশাল্লাহ।
সেটা করে দিবেন? ঠিক আছে। আচ্ছা সানি ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনাদের ফার্মের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ইনশাল্লাহ ভাই, দোয়া ভাই আপনার সাথে দোয়া চাই ইনশাল্লাহ, যেন আমরা সব কিছু নিয়ে ভালোভাবে থাকতে পারি।